السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، نحمده ونستعينه ونستغفره حمدا كثيرا طيبا مباركا فيه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، من على هذه الأمة ببعثة خير البرية، وأشهد أن نبينا وحبيبنا وقدوتنا وسيدنا محمدا عبد الله ورسوله، صلى الله وسلم وبارك عليه وعلى آله وأصحابه أفضل الصلاة وأزكى التسليمات، ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد. সম্মানিত শ্রোতামণ্ডলী, আজ 26 জুলাই 2024 ইংরেজি, 20 মুহররম 1446 হিজরি। সম্মানিত শেখ ডক্টর আব্দুর রহমান সুদাইস হাফিজাহুল্লাহ, তিনি মসজিদুল হারামে অত্যন্ত চমৎকার একটি বিষয় তিনি আজ আলোচনা পেশ করেছেন। তার আলোচনার বিষয় ছিল সময়ের গুরুত্ব প্রদান করা। এ বিষয়ে তিনি অত্যন্ত চমৎকার আলোচনা পেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি, তিনি যেন আমাদেরকে আজকের খুতবা পরিপূর্ণভাবে আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত খতিব সাহেব হামদ এবং সানার পরে তিনি আমাদেরকে তাকওয়ার জন্য উপদেশ প্রদান করেছেন। তিনি সূরা হাশরের 18 নম্বর আয়াত তেলাওয়াত করেছেন। এতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং পরকালের জন্য তোমরা সেদিনের কথা স্মরণ করো যেদিন আমরা সকলেই আবার পুনরুত্থিত হব। সেদিনের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়াল তানজুর নাফসুন, এবং প্রতিটা নফস যেন দেখে, মা কদ্দামাত লিগাদ, সে পরকালের জন্য সে কি জমা করছে, সে কি পাঠাচ্ছে। অর্থাৎ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরকালের প্রস্তুতির কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। আর পরকালের প্রস্তুতির জন্য সর্বশ্রেষ্ঠ যে পথ সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা। অপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াতাযাওয়াদু ফাইন্না খায়রা যাদি তাকওয়া, অর্থাৎ সর্বোত্তম পাথেয় হলো তাকওয়া। আমরা যদি তাকওয়া অর্জন করতে পারি তাহলে দুনিয়ার যাবতীয় অন্যায়, পাপাচার, গর্হিত কাজ থেকে আমরা নিজেকে রক্ষা করতে পারবো এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন, জান্নাত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন জানেন তোমরা যে কাজ করছো, রব্বুল আলামিন সে বিষয়ে তার অবগত রয়েছে।
সম্মানিত খতিব সাহেব তিনি বর্তমান সৌদি আরবের যে জলবায়ুর অবস্থান, অর্থাৎ গ্রীষ্মকাল, এই সময়কে নিয়ে তিনি আলোচনা করেছেন যে এখন খুব প্রচণ্ড গরম অতিবাহিত হচ্ছে, বাতাস এবং সবকিছুই গরম। তো তিনি বলছেন যে এখান থেকে আমাদেরকে অনেকগুলো শিক্ষার বিষয় রয়েছে। আমরা এই গরম থেকে, দুনিয়ার গরম থেকে বাঁচার জন্য যে ওসিলাগুলো গ্রহণ করছি, আমরা ছায়াতে অবস্থান করছি, আমরা এসির বাতাসে থাকছি। তিনি বলছেন যে এটা মূলত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তিনি এখানে সহিহাইন একটি হাদিস উল্লেখ করেছেন, ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা ফাকালাত ইয়া রাব্বি আকালা বা'দি বা'দা, যে আকালা বা'দি বা'দা ফাআযিনা লাহা বিনাফাসাইন। এই হাদিস তিনি এখানে উল্লেখ করেছেন। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জাহান্নাম সে অভিযোগ করছিল রব্বুল আলামিনের কাছে যে জাহান্নামের আগুন এক অংশ অপর অংশকে খেয়ে ফেলছিল। অর্থাৎ জাহান্নামের আগুন অত্যন্ত ভয়াবহ, খুবই ভয়াবহ, এবং এই ভয়াবহতাটা এতটাই কঠিন পর্যায়ে যে তারা এক অপরকে খেয়ে ফেলছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুটি নিঃশ্বাস ফেলার জন্য অনুমতি দিয়েছেন, অর্থাৎ তারা যেন একে অপরকে খেয়ে না ফেলে, তাদের সেই পরিস্থিতি যেন শান্ত থাকে, সেজন্য রব্বুল আলামিন তাদেরকে দুটি নিঃশ্বাস ফেলার জন্য অনুমতি দিয়েছেন। একটি হলো শীতে, একটি হলো গ্রীষ্মে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাফাসিন ফিস শীতা ওয়া নাফাসিন ফিস সাইফ, একটি জাহান্নাম শীতকালে ফেলে, অপরটি গরমকালে ফেলে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআশাদ্দু মা তাজিদুনা মিনাল হাররি মিন সুমুমি জাহান্নাম, আমরা যে গরম অনুভব করি সেটা হলো জাহান্নামের সেই বিষাক্ত গরম, এবং আমরা যা ঠান্ডা অনুভব করি সেটাও জাহান্নামের সেই ঠান্ডা। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ইশতাদ্দাল হার, যখন গরম প্রচন্ড আকার হবে, ফাআবরিদু বিস-সালাহ, তখন যেন আমরা সালাত একটু ঠান্ডা করে পড়ি, অর্থাৎ বিশেষ করে যোহরের যে সালাত, সেই সালাতটা আমরা একটু দেরি করে পড়ব, কঠিন গরমের মধ্যে যেন পড়তে না হয়, যেন মানুষের মুসল্লিদের কষ্ট না হয়। ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, কারণ এই যে জাহান্নামের এই যে গরমের যে তীব্রতা, ভয়াবহতা, এটা জাহান্নাম থেকে আসছে। এরপর সম্মানিত খতিব সাহেব হাসান আল বসরি রাহিমাহুল্লাহর কথা তিনি উদ্ধৃতি দিয়েছেন। এখানে তিনি বলছেন, কুল্লু বারদিন আহলাকা শাইআন ফাহুয়া মিন নাফাসি জাহান্নাম। আমরা যে দেখি অনেক সময় মানুষ এই যে গরমের কারণে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনেক কিছু গাছপালা মরে যাচ্ছে, তিনি বলছেন এগুলো জাহান্নামের কারণেই, জাহান্নামের যে নিঃশ্বাস, যে বাতাস আসছে এই কারণেই। এবং হ্যাঁ, সুতরাং এগুলো থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর তিনি রহমত নাযিল করেন। আল্লাহু আকবার। হাসান বাসরি রাহিমাহুল্লাহ যে কথাটা, ওয়াকুল্লু হাররিন আহলাকা শাইইন ফাহুয়া মিন নাফাসি জাহান্নাম, এখানে ঠান্ডা এবং গরম উভয়টির কথা তিনি বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথার ব্যাখ্যা তিনি এখানে করেছেন। ইমাম ইবনে রাজাব রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে এই যে আমাদের দুনিয়াতে যে গরম, এই গরম থেকে আমাদেরকে একটা শিক্ষা নিতে হবে। সেটা হলো যে ইয়াতাযাক্কারু হাররাহা ফিল মাওকিফ, এই গরম থেকে শিক্ষা নিতে হবে যে কিয়ামতের দিন যখন তাদনু মিন রুউসিল ইবাদি ইয়াউমাল কিয়ামা, এবং এই গরম অনেক কঠিন, আরো গরম বৃদ্ধি হবে এবং মানুষের মাথার কাছাকাছি চলে আসবে। অবশ্যই তখন গরম বৃদ্ধি হবে, এত দূর থেকে সূর্যের এই তাপ যদি আমরা সহ্য করতে না পারি, সেই কিয়ামতের দিন যখন আরো কাছে চলে আসবে তখন তো কোনোভাবে সম্ভব নয়। তিনি বলছেন, ওয়ায়ানবাগি লিমান লা ইয়াসবিরু আলা হাররি শামসি ফিদ দুনিয়া, যে সকল ব্যক্তিরা এই দুনিয়াতে সূর্যের তাপদাহ সহ্য করতে পারছে না তারা যেন দূরে থাকে গুনাহ থেকে। অবশ্যই তাদেরকে গুনাহ থেকে দূরে থাকতেই হবে। আইয়াজতানিবা মিনাল আ'মাল মা ইয়াস্তাউজিবু সাহিবুহু বিহি দুখুলান নার, যে এমন কোনো কাজ যেন সে না করে যার কারণে তাকে জাহান্নামে যেতে হয়, কারণ জাহান্নামের তীব্রতা, ভয়াবহতা, সেখানের গরম আরো প্রচন্ড, সেটা কখনো কোনো মানুষ সেটা সহ্য করতে পারবে না। ফাইন্নাহু লা কুওয়াতা লিআহাদিন আলাইহা ওয়ালা সাবর, মানুষের কোনো ধৈর্য ধারণের শক্তি সেদিন তারা হারিয়ে ফেলবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সম্মানিত খতিব সাহেব যে বিষয়টা নিয়ে আলোচনা করেছেন সেটি হলো যে এই যে গরমের তীব্রতা, এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে জাহান্নামের তীব্রতা আরো ভয়াবহ হবে এবং সেই জন্য আমাদেরকে আমল সালেহ ঈমানের উপর আমাদেরকে অটল থাকতে হবে। এরপর সম্মানিত খতিব সাহেব এদেশের সরকার যে একটি পদক্ষেপ নিয়েছেন এই গরমের মৌসুমে জুমার খুতবাগুলো যেন সংক্ষিপ্ত করা হয়, সালাত যেন সংক্ষিপ্ত করা হয়, তিনি তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন যে মুসলিমদের কষ্ট দূরীভূত করার জন্য, তাদের ক্লান্তি যেন দূর হয়, যেন বেশি কষ্ট না হয়। কারণ অনেক অনেক মসজিদ এখানে দেখা যায় যে মানুষ রোদের তাপে নামাজ পড়ে, বিশেষ করে হারামাইনে, মসজিদে নববী এবং মক্কাতে অনেক লক্ষ লক্ষ মানুষ সেখানে সালাত আদায় করেন এবং এখানে অনেক সময় মানুষ রোদের মধ্যে সালাত আদায় করতে হয় মানুষের অত্যাধিক জ্যাম থাকার কারণে। সেজন্য এদেশের সরকার সালাত এবং খুতবাকে সংক্ষিপ্ত করার জন্য নির্দেশ প্রদান করেছেন। এরপর সম্মানিত খতিব সাহেব এদেশের মানুষের রীতি নিয়েও কিছু কথা বলেছেন যে এদেশের মানুষ এই গরমের গ্রীষ্মের ছুটিতে বিভিন্ন দেশে সফর করে ভ্রমণে যায়। তিনি বলছেন যে বৈধ যে কোনো সফরে যেতে পারে, কিন্তু আমরা যদি এই সময়কে আল্লাহ ইবাদতে যদি আমাদের জীবনকে অতিবাহিত করি সেটা আমাদের জন্য কতই না উত্তম। সুবহানাল্লাহ বিহামদিহি। সম্মানিত খতিব সাহেব ইমাম ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ একটা কথা তিনি বলেছেন যে সময় সর্বদাই দামি, সুতরাং আমরা এই ভূখণ্ডে যারা আছে আমাদের এই সময়কে সবসময় আমাদেরকে দাম দিতে হবে, প্রতিটা মুহূর্ত আমাদেরকে দাম দিতে হবে, অর্থাৎ প্রতিটা মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে আমাদেরকে মগ্ন থাকতে হবে। এরপর তিনি বলছেন যে এই ছুটিতে অনেকেই তাদের বিবাহের কাজগুলো সম্পন্ন করেন বা সামাজিক অনেক অনুষ্ঠান তারা করে থাকেন, তো এই অনুষ্ঠানগুলোতে যেন আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করেন, বিবাহের কাজগুলোতে যেন আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করেন। এবং এখান থেকে তিনি বলেছেন যেন আমরা অপচয় থেকে দূরে থাকি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথকে আমরা অনুসরণ করব, আমরা অপচয় করব না, অপচয় আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। তিনি এরপর সূরা আলে ইমরানের 138 নম্বর আয়াত উল্লেখ করেছেন, কদ খালাত মিন ক্বাবলিকুম সুনান ফাসিরু ফিল আরদি কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, যে পূর্বেকার উম্মতদের থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, তাদের অবস্থা, যারা অস্বীকার করত আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনকে, তাদের কি ভয়াবহ পরিস্থিতি হয়েছিল। আর এগুলো আমাদের জন্য, মুত্তাকিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে উপদেশ। সুবহানাল্লাহ বিহামদি। এরপর সম্মানিত খতিব সাহেব তার খুতবার শেষের দিকে তিনি বলছেন যে অবশ্যই আমাদেরকে এই সকল অনুষ্ঠানের যে ইসরাফ, মানুষ যে অত্যাধিক ইসরাফ করছে, তাদের অর্থনৈতিক অবস্থা অনেকের ভালো না, এরপরও তারা অনেক বিভিন্ন প্রকারের অর্থ করে তারা খরচ করছে, এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তো সম্মানিত খতিব সাহেব ফিলিস্তিনের সংকট নিয়ে তিনি আলোচনা করেছেন। সম্মানিত খতিব সাহেব বলছেন যে এটা উম্মার বড় একটি সমস্যা, দীর্ঘদিন থেকে এই সমস্যাটির মধ্যে উম্মাহ রয়েছে। তিনি দোয়া করছেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ফিলিস্তিনের ভাইদেরকে রক্ষা করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল দেশের সকল মুসলিম ভাইদেরকে সকল প্রকার আপদ বিপদ থেকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। এরপর সম্মানিত খতিব সাহেব তার খুতবা শেষ করছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম দরুদ পাঠ করেছেন। আমরা পাঠ করব আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকের খুতবার মূল যে মেসেজ তিনি আমাদেরকে দিয়েছেন সেটা হলো এই যে গরম, প্রচন্ড গরম, যে তাপদাহ আমরা সহ্য করতে পারছি না, এই গরম তার থেকেও অত্যন্ত ভয়াবহ রূপ ধারণ করবে কিয়ামতের দিন। সুতরাং এখান থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে সেই কিয়ামতের দিনের জন্য প্রস্তুতি নিতে হবে। আর সেই প্রস্তুতির অর্থ হলো আমরা আমলে সালেহের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করব, যাতে আমরা সেদিন আরশের ছায়া আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আরশের ছায়া দান করেন এবং সেদিনের ভয়াবহতা এবং তীব্রতা, সেই কঠিন পরিস্থিতি থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিষ্কৃতি দান করেন, আল্লাহুম্মা আমিন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি তিনি যেন আমাদেরকে কিয়ামতের সেই কঠিন ভয়াবহ পরিস্থিতি থেকে মুক্তি দান করেন, তিনি যেন আমাদেরকে আরশের ছায়া দান করেন, আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।